Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টার যাতে ভিএসসি তে ডিজিটাল মার্কেটিং রয়েছে, তোমাদের ইউনিট নাম্বার থ্রি থেকে tools of social media marketing নিয়ে আলোচনা করব। তোমাদের এর আগের দুটো সিরিজে fundamentals of social media marketing and significance of social media marketing complete হয়ে গেছিল। পাঁচটা পাঁচটা করে ভিডিও দিয়েছিলাম এবং ওই প্রত্যেকটা পাঁচটা ভিডিওর মধ্যে কিন্তু দশটা করে এমসিকিউ ছিল। সেই হিসেবে আজকে আজকেও কিন্তু আমি পাঁচ সরি দশটা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা আলোচনা করব, ঠিক আছে? Tools of social media marketing তোমাদের ইউনিট নাম্বার থ্রি থেকে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে এবং যেই সমস্ত মানে কোয়েশ্চেন্স গুলো প্রোভাইড করব খাতায় অবশ্যই নোট ডাউন করে নেবে, ঠিক আছে? কারণ পরীক্ষায় এগুলো আসার চান্সেস কিন্তু বেশি থাকে। চলো শুরু করা যাক। Number one, which of the following is a social media management tool? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে হুট সুট, ঠিক আছে? H W T S U I T E. Okay, number two, what is the primary function of social media scheduling tool? ঠিক আছে, সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে automating the posting of social media content. Number three, which of the following is a feature of using social uh, sorry social media monitoring tools? D number of answer, সেটা হচ্ছে tracking brand uh, mentions to and sentiment. Number four, which tool can be used to analyze the performance of social media campaigns? D number of answer, সেটা হচ্ছে Google Analytics. Number five, what is the purpose of social media analytics tool? C number of answer, সেটা হচ্ছে analyzing the performance of social media campaigns. তো স্টুডেন্টস, পরবর্তী আরো পাঁচটা কোয়েশ্চেন ডিসকাস করার পূর্বে তোমাদেরকে বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা one hundred percent common suggestion এবং নোটস পত্রগুলো যদি পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two. এই দুটো নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র nine hundred and ninety nine rupees একটা সেমিস্টারে তোমাদের কোর্স ফি, ঠিক আছে? তোমাদের এই যে কোর্স ফি রয়েছে, এই প্যাকেজের তোমাদের বিনিময়ে তোমরা পাচ্ছ V A C, M D C, major, minor, S E C, A E C সমস্ত সাবজেক্টসের টোটাল প্যাকেজ কিন্তু পাচ্ছ এই শুধুমাত্র nine hundred and ninety nine রুপিসের বিনিময়ে। তো চলো স্টুডেন্টস, পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করা যাক। Number six, which tool can be used to create visual content for social media? B number of answer, সেটা হচ্ছে Canva. Number seven, what is the primary function of social media listening tool? C number of answer, সেটা হচ্ছে monitoring brand and sentiment. Number eight, which of the following is a feature of social media advertising tools? B number of answer, Audience demographics. Okay, number nine, which tool can be used to manage uh, multiple social media accounts from from one dashboard? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে হুটসুট, ঠিক আছে, H double O T S U I T E. Number ten, what is the purpose of a social media content calendar tool? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে শিডিউলিং সোশ্যাল মিডিয়া পোস্ট। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে কিন্তু আমাদের দশটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম tools of social media marketing থেকে। নেক্সট ভিডিওতে কিন্তু আরো দশটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে চোখ রেখো, ঠিক আছে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যদি সাবস্ক্রাইব না করে থাকো, এবং পাশে দেওয়া বেল আইকনটিকে হিট করতে ভুলো না, কারণ আমরা যে সমস্ত কন্টেন্টস তোমাদের সামনে নিয়ে আসছি, তোমাদের জন্য নিয়ে আসছি, সেই সমস্ত কন্টেন্টসগুলো সবার আগে পেতে কিন্তু বেল আইকনটা কিন্তু হিট করো, ঠিক আছে? তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.